প্রিয় দর্শক, চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে। Events last week. Bangladesh কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের প্রধান শিল্প। এখাতে অধিক ফসল ফলাতে পোকামাকড়ের আক্রমণ থেকে ফসল রক্ষায় কেমিক্যাল কীটনাশক দরকার হয়। অধিক ফসল ফলানোর জন্য কেমিক্যাল সার জমির ফসলে ব্যবহার করা হয়। এ ব্যাপারে কথা বলেছেন সিরাজ এগ্রো ইন্টারন্যাশনাল লিমিটেডের চেয়ারম্যান মিজানুর রহমান।
আমরা বাংলাদেশে যারা কৃষি নিয়ে ব্যবসা করি, এর প্রতিটা উপকরণ আমদানি নির্ভর। আমাদের দেশে উৎপাদনের যে উপকরণ দরকার সেই সোর্স নেই। আধুনিক বিশ্বের চায়না, ইন্ডিয়া, অন্য অন্য দেশের থেকে আমরা যে প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলোকে আমরা আমাদের দেশে কাজে লাগাচ্ছি। সেটার দিকে যদি নজর না দেওয়া হয় তাহলে অনেক বড় ক্ষতির সম্মুখীন আমরা হতে পারি। আমাদের এই কৃষির সঙ্গে সম্পৃক্ত যেসব প্রতিষ্ঠান আছে ওইসব জনবলকে কাজে লাগাতে হবে, উপকরণ, আধুনিক উপকরণ এদেশে আনতে হবে, ট্রেন আপ করতে হবে কৃষককে, তাহলেই আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাব। প্রধানমন্ত্রী আশা করি উনি ওনার নির্দেশ প্রদান করবেন যাতে এই কৃষিক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি না হয়। বিশেষ করে কৃষি উপকরণ 10% মার্জিনে অতি দ্রুত সময়ের মধ্যে যাতে আমদানি করতে পারি, এলসি করতে পারি, যাতে আমরা দ্রুত সময়ের ভিতরে আধুনিক কীটনাশকগুলো এদেশে বাজারজাত করতে পারছি, তার দ্রুত ব্যবস্থা নেওয়া।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24-এর সঙ্গেই থাকুন।